আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইলুর জাতের আলু নতুন করে চাষ করছি এখানে। এবার সহ দ্বিতীয়বার পানি শেষ, লাস্ট শেষ, আর দেওয়া হবে না পানি। টমেটো, হাইব্রিড টমেটো, আলহামদুলিল্লাহ ফলন ভালো হয়েছে। সন ফুল গাছ এখনো ফুল আসে নাই, ফুল আসলে হলুদ হয়ে যাবে করে। এই যে পানি।
তো।
এই যে নলে দিয়ে পানি অনেক দূর থেকে নেওয়া হচ্ছে, মেশিনের পানি পুকুর থেকে। এই যে পুকুর, বিশাল বড় পুকুর।